আসসালামু আলাইকুম everyone, welcome back to Nusrat Samira's kitchen. আশা করি সবাই ভালো আছেন। ঈদ উৎসব হোক বা যে কোনো আনন্দ অনুষ্ঠান, খাবারের আয়োজনে বিরিয়ানিটাই থাকে সবচেয়ে প্রথম স্থানে। আর বিরিয়ানি রান্নার কথা চিন্তা করলে চলে আসে অন্য ভাবনা, বাটাবাটি কাটাকাটি ঝামেলা। তাই এই বাটাবাটির ঝামেলা না করে আমরা দোকানে যে রেডিমিক্স বিরিয়ানির মশলা পাওয়া যায় সেই মশলা দিয়েই বিরিয়ানি তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক দোকানের প্যাকেট মশলা দিয়ে এত সুন্দর বিরিয়ানির রেসিপি। প্রথমেই নিয়ে নিলাম আলু। এইখানে কিছু আলু আমি টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দেব লবণ আর সামান্য পরিমাণ হলুদ। সুন্দর মতো মেখে নিব। আলু মাখানো হয়ে গেলে এখন আমরা আলুটাকে ভেজে নেব। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে তার মধ্যে আলুগুলোকে দিয়ে দেব। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না আলুর ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যায় এবং উপরে একটা লালচে কালার আসে। আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখুন উপরটা কি সুন্দর লাল টুকটুকে হয়েছে এবং ভেতরটাও সেদ্ধ হয়ে গেছে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুই তিনবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আলুগুলো ভালো করে সেদ্ধ করে নেবেন। এবার আলুগুলোকে একটি বাটিতে তুলে রাখবো। আলু তুলে নেওয়া হয়ে গেলে এখন আমরা এই তেলেই পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেব। এর জন্য দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে নেড়েচেড়ে ভেজে নেব যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে। দেখুন পেঁয়াজের বেরেস্তা তৈরি হয়ে গেছে। এখন এইখান থেকে তিন ভাগের দুই ভাগ তুলে রাখবো আর এক ভাগ রেখে দেব। পেঁয়াজের বেরেস্তাটা ঠান্ডা হয়ে গেলে এইখানে এক চা চামচ চিনি অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে রেখে দেব এক সাইডে। বিরিয়ানি রান্না হয়ে গেলে বেরেস্তাটা উপরে ছড়িয়ে দিলে খুব সুন্দর স্মেল আসে এবং খেতেও মজা লাগে। এখন এইখানে গরুর মাংস অ্যাড করে দেব। আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস ব্যবহার করেছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দেব এক কাপ টক দই। ঘরে কিভাবে অল্প সময়ে ইনস্ট্যান্ট টক দই তৈরি করতে হয় সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এখন দিয়ে দেব দুই টুকরা দারচিনি, দুইটা এলাচ এবং একটা তেজপাতা। এবার দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, এক চা চামচ গরম মশলার গুঁড়া ও এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এখন দিয়ে দেব সাত থেকে আটটা কাঁচামরিচ। আর দিয়ে দেব মেইন উপকরণ রাঁধুনির রেডিমিক্স বিরিয়ানির মশলা। আমি এখানে পুরো এক প্যাকেটই দিয়েছি। আর দিয়ে দেব এক কাপ লিকুইড দুধ। এবার সবগুলো উপকরণ নেড়েচেড়ে রান্না করে নেব যতক্ষণ না গরুর মাংসটা সেদ্ধ হয়ে যাচ্ছে।
রেডিমিক্স বিরিয়ানি মশলার প্যাকেটের গায়ে পাঁচশো গ্রাম চালের কথা বলা আছে। আমি যেহেতু একটু বেশি পরিমাণ চাল ব্যবহার করছি, তাই এক্সট্রা মশলাগুলো ব্যবহার করেছি। আপনারা যদি পাঁচশো গ্রাম চাল দিয়েই বিরিয়ানি রান্না করেন তাহলে এক্সট্রা মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাংসটা একটু কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ পানি। গোশ সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানির প্রয়োজন ততটুকু পানি ব্যবহার করলেই হবে, নির্দিষ্ট কোনো পরিমাপ বলার প্রয়োজন নেই। মিডিয়াম আঁচে এক ঘন্টার মতো রান্না করলে গরুর মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে। অপর পাশে নিয়ে নিলাম চিনিগুঁড়া পোলার চাল। চালটাকে ভালো করে ধুয়ে ঝরিয়ে রাখবো। এইখানে আমি পাঁচশো গ্রাম থেকে চালের পরিমাণটা একটু বেশি নিয়েছি, আবার এক কেজি থেকে একটু কম, বলতে গেলে পৌনে এক কেজি চাল ব্যবহার করেছি। এখন চালগুলো রেখে দেব পানি ঝরে যাওয়ার জন্য। ফিরে আসলাম গরুর মাংস সেদ্ধ হওয়ার পরে। দেখেই বুঝতে পারছেন গরুর মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে এবং এক্সট্রা যে পানিগুলো দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য সেগুলোও শুকিয়ে গেছে। এখন মাংসগুলো নামিয়ে রাখবো এক সাইড। একটি কড়াইতে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে এখন এখানে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা চিনি গুঁড়া পোলার চাল। চালগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ঝরঝরে না হয়ে যাচ্ছে। চালগুলো ভাজা হয়ে গেছে, দেখুন একটা চাল আরেকটার গায়ের সাথে লাগছে না। এখন এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণ লিকুইড দুধ এবং পর্যাপ্ত পরিমাণ পানি। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পোলার চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে আসলাম চাল সেদ্ধ হওয়ার পর। দেখুন চালে দেওয়া সম্পূর্ণ পানিটুকু শুকিয়ে গেছে এবং চালটাও আশি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে।